শেষ হবো। দয়াময় আল্লাহর নামে শুরু করছি। আমার লেখা একটি কবিতা পাঠ করব। কবিতাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার সার্থক হবে লেখা। তো আমার কবিতার শিরোনাম শিক্ষক। আসলে শিক্ষকদের নিয়ে লেখার কারণ হলো, আজ থেকে দুই হাজার তেইশ সালে আমি ফেসবুকে দেখছিলাম যে কারা যেন জরিপ করছে, জরিপে দেখলাম শিক্ষকদের স্থান পাঁচের পরে রাখা হয়েছে। তো আমার কাছে এই জিনিসটা খুব, বিষয়টা খুব খারাপ লাগলো। লাগার কারণ হলো, কারণ ডাক্তার, উকিল, জজ, ম্যাজিস্ট্রেট যারা আছে সবাই শিক্ষকের কাছে লেখাপড়া করেই বড় বড় ওই জজ, ম্যাজিস্ট্রেট, ডাক্তার হয়েছে, অথচ শিক্ষকের স্থান দিছে পাঁচের পরে। এই জন্য আমি শিক্ষকদের চিন্তা শিক্ষকদের নিয়ে চিন্তা করে এই কবিতাটি লিখছি। তা আমার কবিতার নাম শিক্ষক। শিক্ষক নয় ভক্ষক, শিক্ষক সর্বদাই হয় রক্ষক। যদিও নেই সেই তালেব মাস্টার, তবুও শিক্ষকের স্থান উপরে সবার। কে বা কারা জরিপ করেছে, প্রথম স্থান ডাক্তারকে বলেছে, দ্বিতীয় উকিল, তৃতীয় ইঞ্জিনিয়ারকে ধরেছে। শিক্ষক সবার মাথার মণি, তবে কেন প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে শিক্ষকের নাম জায়গা হয়নি? এই প্রশ্নের উত্তর কারো জানা আছে কি? ধন্যবাদ সবাই। সেভ করছো? সেভ করো যে।